বাংলাদেশে বাড়ি আমার, বাংলায় কথা বলি, আর বাংলার দেশে খায়া পিন্দা বাংলার পথে চলি, ঠিক কিনা? তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়, ঠিক না? বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরেন, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে? বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরেন, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে? মুখে আমরা বাঙালি ভাই, আরে মুখে আমরা বাঙালি ভাই, কাজের বেলায় কিছুই নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। ভাতে আমার সুখ মেটে না, লাঞ্চে মজা পাই, সকাল বেলা ব্রেকফাস্ট নাস্তা পানিও নাই। আবার ইংরেজিতে লেকচার মারে, বাংলাতে যে দখল নাই। ইংরেজিতে লেকচার মারে, বাংলাতে যেও দখল নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। বনভোজনের বদলে কারা পিকনিকেতে যায়, মুরগির ছালন খায় না তারা, চিকেন কারি চায়। আবার দুই নলা বন্দুকের মতন, আবার দুই নলা বন্দুকের মতন কষা প্যান্টে বসা নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। বেলাউজের সিট কাপড়ে পুতের জামা গায়ে, ডিস্কো প্যান্ট পিনতাছে মাইয়া মাথায় তেল না দেয়। বেলাউজের সিট কাপড়ে পুতের জামা গায়ে, ডিস্কো প্যান্ট পিনতাছে মাইয়া মাথায় তেল না দেয়। এখন কোনটা বেটা কোনটা বেটি, এখন কোনটা বেটা কোনটা বেটি, চিনার তো আর উপায় নাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়। আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার সওয়াল পড়ে। আমার মনে আমার উচ্চ আশা, আবার মঞ্চে উঠে লেকচার মারি, বাংলাতে যে দখল নাই, কইতে গেলে লজ্জায় মইরা যাই। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় মইরা যায়।
kalarab।